Hello friends, welcome back to my channel Anjali lifestyle। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করছি। এখন বাজে সকাল আটটা। এদিকে সয়াবিন কষাচ্ছি আর একটু জিরে ভেজে রেখেছি যে সয়াবিনের তরকারিতে দেবো। আর দেখো বাবু আমাকে একটু হেল্প করে দিচ্ছে, ভেন্ডি কেটে দিচ্ছে। আর এদিকে বাবু বাবাকে খেতে দিয়ে দিলাম, ও যেহেতু কাজে বেরোবে, ওর শরীরটা সেরকম ভালো নেই, টিফিনটাও গুছিয়ে দিয়েছি। আর সেই ফাঁকে আমি এখন একটু চা বানিয়ে নিচ্ছি। বেশ কয়েকদিন ধরেই না বাবুর বাবার খুব শরীরটা খারাপ, তাই বললাম তুমি ডাক্তারের কাছে যাও, ডাক্তারটা দেখাও কেন এরকম হচ্ছে। বলছে হ্যাঁ কালকে যাব, নাম লিখিয়ে লিখিয়ে সকালে, তারপরে হচ্ছে দুপুরের দিকে ডাক্তার দেখাবো। তারপরে এই যে আমি চাটা বানিয়ে নিলাম। এবার ঘরে দুধের প্যাকেট ছিল আনা, আগের দিনকে এনে রেখেছিল, সেটাই আর কি দিয়ে এখন গুলিয়ে নিচ্ছি। বাবু বলছে মা আমার পড়া আছে, আমি পড়তে যাব, তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করো। এবার আমি হচ্ছে চাটা করে নিলাম, ওকেও দেবো, এবার আমিও খাবো।
চা হয়েছে না জল হয়েছে জানি না।
তো বন্ধুরা লম্বা টাইমের পর তোমাদের সামনে আসলাম, সব কাজকর্ম করে ফ্রি হয়ে তারপর আসলাম। আজকে জানো তো প্রচুর কেচেছি, কেচে সব মেলে দিয়েছি। আজকে বালিশের ওয়ার, তারপরে আমার জামা, অনেক কিছু, ছেলের ছেলের বাবার সব কেচে, প্রতিদিন তো কাচা ধোয়া আছে, তারপর আজকে অনেকটাই বেশি বেরিয়ে বেরিয়েছে জামা কাপড়, সব কেচে এই মেলে দিলাম, দিয়ে আমি স্নান করে এই উঠলাম। তো এখন যাব খাওয়া দাওয়া করতে। আর বাবু কি শুরু করেছে দেখো।
যখন আর কি ঘরদোরগুলো গুছিয়ে কাজকর্ম করে বেরোই, ও তখন অকাজ করে বসে বসে। এখন কোথায় আয়না পরিষ্কার করছে, গামছাটাকে নোংরা করছে, কোথায় ফোন পরিষ্কার করছে, সার্পের গ্যাজা গ্যাজা করেছে বেস বেসিংটার মধ্যে। তাহলে বোঝো মানে কি জ্বালান জ্বালাবে বাড়ি থাকলে। আর আজকে স্কুলেও গেল না, এখন এই আয়নাটাকে নিয়ে বসেছে চকচক করতে। আমার ফোনটাকে একবার মুছলো, ওর ফোনটাকে মুছলো, ওর বাবার চোখের I drop দিয়ে এখন এই করতে বসেছে। হুম, দেখা যাচ্ছে তো। এই বালিশের ওয়ারগুলো কেচে এই বালিশগুলোকে একটু রোদ্দুরে দিয়েছি, দেখো কি গরম, হাত দেওয়া যাচ্ছে না। আর এই বাড়িতে এত পরিমাণ রোদ্দুর আসে, দারুণ রোদ্দুর, মানে সারাদিন রোদ থাকে যতক্ষণ রোদ্দুর থাকে। এখন আবার কি করবি, ওই ভিজা গামছাটাকে মেল, ঠিক আছে? যদি রেখে দিয়েছিস না পিটবো তোকে আমি।
নিয়েছি ভেন্ডি ভাজা, আর ওদিকে বাবু এত খিদে পেয়েছে, বাবু সকালে খায়নি তো খাওয়া শুরু করে দিয়েছে। আর এখানে রয়েছে সোয়াবিন। চলো সোয়াবিনের তরকারি দেবো তোকে।
না।
আর একটা ডিম ছিল, দেখো ডিম দিয়ে দিয়েছি সোয়াবিনের মধ্যে। আর বাবু তো প্রচণ্ড আলু খায়, দেখো।
ভাত বাড়ার পরে থালা গেছে পাল্টাপাল্টি হয়ে। বাবুর থালাটা আমি নিয়েছি, আমার থালাটা বাবু নিয়েছে। আর বাবুর থালাটা একটু বেশি ভাত আর আমার থালাটা একটু কম ভাত, তাই ওর ভাতে কম পড়েছে। আমি বললাম বাবু আমার থালা থেকে নে, থালাটা জানিস পাল্টাপাল্টি হয়ে গেছে, এটা তোর থালা ছিল। বলছে ঠিক আছে তাহলে তুমি দাও তোমার ভাতের থেকে। তো এবার ওই যে ভাত নিয়ে নিচ্ছে, সাদা ভাত।
তো এখন একটু শোবো, চোখ দেখো টলমলো করছে, রাত্রে ঘুমাতে পারিনি, কি গরম লাগছিল। আর এই কয়দিন যে কি গরম, আর আজকে তো বৃষ্টি নেই, প্রচুর গরম লাগছে। বৃষ্টি থাকলেও গরম, গরম তো লাগবেই। তো একটু শোবো, আর পাচ্ছি না, চলো একটু শুয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি।
এত ঘুম পেয়েছিল, কালকে রাতে ঘুমাইনি তো, সেই দুটোর সময় শুয়েছি আর একটু আগে উঠলাম। বাবু গেল, বললো মা আমি বেরোচ্ছি, তুমি দরজাটা দিয়ে এসো। যেহেতু রাস্তার উপরে বাড়ি, পাশে ফোন থাকে, গে রাস্তা তো পুরো খোলা, মানে আমাদের বাড়িতে তো কোনো গেট নেই, খোলা বাড়ি। তো বললো যে মা দরজাটা দিয়ে এসো। আর আমার ঘুমটা ভেঙে গেছে। যতই হোক ও নেই ঘরে, একজন থাকলে একটা ভরসা। তো ও চলে গেল, আমি উঠলাম, উঠে একটু মাথাটা খোপা করলাম, আঁচড়াইনি, খোপা করেছি। চুল ছাড়া ছিল, চুল ভেজা ছিল, তাই ছেড়ে দিয়ে ঘুমাচ্ছিলাম। আর আজকে কি গরম পড়েছে, কারেন্ট চলে গেছিলো, কিন্তু কারেন্ট চলে এসেছে। এখানে আবার কারেন্টটা চলে গেলে সাথে সাথে চলে আসছে দেখছি। আর ও বাড়িতে ছিলাম, কারেন্ট একবার গেলে আর আসতো না। আর শাড়ি পরেছি তো, মনে হচ্ছে দম বন্ধ হয়ে যাচ্ছে। তোমরা তো শুধু নাইটি পরা ভিডিওই দেখো বেশিরভাগই। কী করবো বন্ধুরা, আমি শাড়ি একদমই পরতে পারি না। শাড়ি আমার ভর্তি, কিন্তু আমি পরতে পারি না। এই ব্লগিং করি বলে মাঝে মধ্যে একটু অর্ধেক পরি, না হলে তোমরা আবার বলতে পারো, মানে দু একজন বলে যে নাইটি পরে ভিডিও বানায়, তাই মাঝে মধ্যে এখন শাড়ি পরি। ও বাড়িতে শাড়ির মেলার খুবই অসুবিধা ছিল, এখানে যাই হোক শাড়ি মেলতে গেলে কোনো অসুবিধা নেই। ওখানে মেলার খুব সমস্যা ছিল, এখানে মেলার সারাদিন ফেলে রাখো, কেউ কিছু বলার নেই।
আর এই শাড়িটা সত্যি এত ভালো, মোলায়েম না, গরম লাগে না, পরতে খুব আরাম। বাবুকে বললাম তাড়াতাড়ি চলে আসবে, কখন আসে কি জানি। আজকে তোমাদের দাদারও শরীর ভালো না, অনেকটাই শরীর খারাপ, সেই অবস্থায় কাজে গেছে। আমি বললাম কাজে যেও না, বলছে না গেলে হবে না, আর্জেন্ট কাজ আছে, তাই বেরিয়ে গেল। এখনও আসছে না, দেখি কখন আসে। পাঁচটা তো বাজতে যায়। দেখো খোলা পুরো বাড়িটা, দেখছো গেটটা পুরো খোলা।
শুভ বিকাল বন্ধুরা, এখন বাজে ওই পৌনে ছটা মতো। আমি জল টল ভরে যা কাজ ছিল বিকালের সব করে এখন চলে আসলাম এই যে পর্দার মধ্যে দড়ি ভরতে। যে পর্দাটা আর কি টানানো ছিল এটা অনেকটাই বড়, যেহেতু বাইরে যদি কেউ এসে দাঁড়িয়েও থাকে বা কেউ আসে আমি দেখতে পাবো না ঘর থেকে, আর পর্দা দিলে ঘরের মধ্যে প্রচুর অন্ধকার লাগছিল, তার জন্য ভাবলাম আগে যে পর্দাটা টানানো ছিল সেটাই থাক। তো এই পর্দাটা আমি কেচে দিয়েছিলাম সকালে, তো শুকিয়ে গেছিলো। এবার ওই পর্দাটা খুলে আমি এই পর্দাটা টানিয়ে দিচ্ছি। আর নিচটা বেশ অনেকটাই ফাঁকা আছে। আর এত বিড়াল হয়েছে না কি বলবো, এখানে প্রচুর বিড়াল। বিড়ালগুলো এত বজ্জাত, ওরা আসবে গুটি গুটি পায়ে এসে না আমার পর্দায় এসে হিস করে দিয়ে চলে যাবে। এত বদমাস, মানে যেই আসবে আমি দেখতে পাবো আসছে, আমি যেই তাড়া দেবো তার আগে লেজ উঁচু করে টয়লেট করে দিয়ে দৌড় দেবে। যাই হোক, এটা অনেকটাই ছোট আছে এইটার থেকে যেটা দেখছো আমার হাতে, আমি যেটা যে পর্দাটা এখন ভাঁজ করে নিচ্ছি এটা অনেকটাই বড়। তো ওইটার নিচটা অনেকটা ছোট আছে, বাইরে যদি কেউ আসে অন্তত পা পর্যন্ত দেখা যাবে, তার জন্য ভাবলাম ওইটাই থাক। আর বাইরের আলোটাও বেশ ঢুকবে। হ্যাঁ, বাইরে দিয়ে ঘরের ভেতরটা না দেখা গেলেই হলো। কিছু জামা কাপড় ভাঁজ করছিলাম, হঠাৎই দেখি একটা মেয়ের গলার আওয়াজ। পর্দাটা সরিয়ে দেখি মেয়েটা কুকুরকে তাড়াচ্ছে, কুকুর ওর পেছনে লেগেছিল, ওকে ধাওয়া দিচ্ছিল, তাই ভয়তে বাড়ি যেতে পারছে না। তা আমি কি করলাম, কুকুরটাকে তাড়িয়ে দিয়ে আসলাম।
একটা মেয়ে যেতে পারছিল না বাড়িতে, রাস্তায় কুকুরে পেছন পেছন ধাওয়া করছিল, আমি আবার গেলাম আগাতে। মানুষের বিপদে পড়লে আমি খুব এগিয়ে যাই, এটাই আমার সব থেকে ভুল, তারপর নিজেই দোষী হয়ে যাই।
তো দেখো এই যে নিয়ে এসেছে, কি চলো দেখাই এটা কি নিয়ে এসেছে। এটার মধ্যে আম রয়েছে, দেখালাম না আমটা। তো এই যে বিস্কুট নিয়ে এসেছে দু রকম, আর এই যে দুধ নিয়ে এসেছে। এখন দুধটা গরম করব, ও চা খেয়ে পড়তে যাবে। এই যে দুধের প্যাকেটটা ধুয়ে নিলাম, এই যে চা হয়ে গেছে। আর দেখো কতটা দুধ পড়ে গেল। একটু অন্যমনস্ক হয়েছি, ওই ঘরে গেছি একটু দরকারে, আর দুধ পড়ে গেছে, উতলে পড়ে গেছে। আমি আর বাবু তো চা খেয়ে নিলাম। তো হচ্ছে তোমাদের দাদাকে বললাম যে তুমি কি খাবা, চা খাও? তো বলছে না চা খাবো না। বললাম তাহলে ম্যাগি করে দিই, কালকে ম্যাগি নিয়ে এসেছিলাম বাবা। তো বললাম ম্যাগি করে দিই, বলছে না না ম্যাগি খাবো না, আবার এসব পছন্দ করে না। এবার আমি এই বিস্কুটগুলো ঢেলে নেব। ওই যে বিস্কুটগুলো নিয়ে আসলো, চা দিয়ে খেলাম, তো সেই বিস্কুটগুলো এখন ঢালবো, এই কৌটোর মধ্যে ঢালবো। বিস্কুটগুলো ঢেলে নিচ্ছি।
জল আসলে চার বাসনগুলো মাজবো, সব রেখে দিলাম জলের মধ্যে ভিজিয়ে, মানে একটু জল দিয়ে বেসিংয়ের ভিতরে রেখে দিয়েছি, পরে হচ্ছে ধুয়ে নেব। আর শাড়ি পরে যে কি গরম লাগছিল বাবা, ভীষণ গরম লাগছিল। কিন্তু শাড়ি তো পরতেই হবে, না পরলে ব্লগিং তো করতে গেলে শাড়ি পরতেই হবে একটু অর্ধেক।
সন্ধ্যার দিকে চা করেছিলাম, চায়ের বাসন, তারপর তোমাদের দাদা খাবার নিয়ে যায়, টিফিন বাটি, সেগুলোকে এখন ধুয়ে নিচ্ছি। আর রাতে যে জলটা আসে একদমই সরু, সেক্ষেত্রে সেরকম কারো তো লাগে না, তো তার জন্যই মনে হয় এতটাই সরু। আগে যে বাড়িতে ছিলাম ওদের চার টাইমই জল খুব মোটা পড়তো, কিন্তু আমার এখানে যা জল দেয় আমার হয়ে যায়, আমি যেহেতু একা আমার অসুবিধা হয় না। আর বড় বড় বাসনগুলো সব আমি বাইরে থেকে ধুয়ে নিয়ে এসেছি বিকালে পাঁচটার জলে, থালা গাবলা এগুলো। আর এগুলো যেহেতু ছোট ছোট বাসন তাই ঘরের মধ্যেই ধুয়ে নিচ্ছি। আর এই বেসিংটা হয়ে আমার খুব সুবিধা হচ্ছে, আর কষ্টটাও কম হচ্ছে। জল টল এটা ওটা আমি ফেলতে পারছি। তারপরে হচ্ছে টুকটাক বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি ঘরের মধ্যে, বাইরে অতটা আমার বাসন বয়ে নিয়ে যাওয়া লাগছে না, আমার অনেকটা কাজেও এগোচ্ছে। এখন দেখো আমি এবার ট্রেটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর কসবাইটটা না শেষ হয়ে গেছে, আর ঘরের কসবাইটটা আমি বাইরে নিয়ে গেছি, আর এখন এই প্লাস্টিক দিয়েই চালিয়ে দিচ্ছি।
বাবু পড়ে এইমাত্র আসলো, তাই বললাম বাবু রাতে কি খাবি, ডিম রান্না করবো? তা বলছে না আমার ডিম করতে হবে না, একটু আলু ভাজো তাতেই হয়ে যাবে। তা আমি বলছি আলু ভাজা দিয়ে খেতে পারবি? বলছে হ্যাঁ, রাতে তো কোনো ব্যাপার নেই। তা আমি আর ভাবলাম যে ঠিক আছে তাহলে একটু আলু কুচিয়ে এই যে এখন বসে বসে কুচিয়ে নিচ্ছি। আর ওর বাবা তো খেয়ে গেছে দুধ দিয়ে আম দিয়ে ভাত, ওর খুব খিদে পেয়েছিল। আর রাতে এসে একটু আলু ভাজা দিয়ে ভাত খেয়ে নেবে, হয়ে যাবে। আমারও বিশেষ কিছু লাগে না, আমারও এরকম যাই হোক আলু সিদ্ধ, তারপর মানে যেরকম যা প্রতিদিন যে যা যেরকম থাকে তাই দিয়েই আমাদের খাওয়া হয়ে যায়। আমার তো হয়ে যায়, ছেলে আর ছেলের বাবাকে নিয়ে একটু চিন্তায় থাকি ওরা কি দিয়ে খাবে, কিন্তু আজকে যেহেতু ছেলের আইটেম আলু ভাজা, তাই আর কোনো চিন্তা নেই। আর ছেলের বাবাও যা দেবো তাই, ওর তো শরীরটা ভালো নেই, ওকে হালকা হালকা যা দেবো তাই খেয়ে নিচ্ছে, কোনো অসুবিধা নেই। তো এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে বেশ আমার আলুটাও কাটা হয়ে গেল। এবার আলু ভাজাটা আর কি বসাবো।
তো বন্ধুরা আলু কেটে এখন এই যে বসিয়ে দিলাম আলু ভাজা। বাবুকে বললাম বাবু আমাকে একটু আলু কেটে দে, সকালবেলায় নখ কাটতে গিয়ে এই যে এখানটায় কেটে গেছে।
কাঁচা নখ কেটে গেছে আর জ্বালা করছে, তো সেই অবস্থায় এখন কাটলাম, কি করব। ও কিন্তু দিলই না আমাকে কেটে, অনেক বললাম দিল না তো দিল না। তারপর কি করব, রান্না তো করতেই হবে, হাত কাটুক পা কাটুক মাথা কাটুক গলা কাটুক, কাজ তো করতেই হবে, কিছু করার নেই। তো এই যে বসিয়ে দিয়েছি এখন আলু ভাজা, আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত। বলো তো কোন দিকে গেলে আমার মুখটা দেখা যাবে? লাইটটা এখানে থাকার দরকার, লাইটটা এইখানে। এইদিকে রাখিনি কারণ আছে, কারণ এদিকে তেল ছিটেটা পড়বে, তার জন্য এইদিকে রেখেছি। বাবা, এই যে আলু ভাজা বসিয়ে দিয়েছি, আলু ভাজা, এই যে ভাত হচ্ছে, আর এই যে আলু ভাজা। কি মশা গো, কি মশা!
আলু ভাজা হলো?
আরে হ্যাঁ হলো, দাঁড়া, গরমে মরে যাচ্ছি, কি গরম।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাত খাবো।
আর এই জানলাটা খোলা যাচ্ছে না, প্রচন্ড গরম লাগছে।
তাড়াতাড়ি করো, ভাত খাবো।
এই একটা তাও খুলেছি, আর এটা খুলতে পারছি না।
উফ, তাড়াতাড়ি করো।
অত কথা বলিস না। তো বাবাকে বললাম যে একটু তারপিন যাও, দিয়ে একটু জানলাটা একটু খোলার ব্যবস্থা করো। তা দেখি কি করে, বাড়ি আসুক। প্রচন্ড গরম লাগছে, দম ছাড়া যাচ্ছে না।
ঠিক আছে, তাড়াতাড়ি করো, আমার খিদে পাইছে।
তো চলো বন্ধুরা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে একটা নতুন ব্লগের সঙ্গে। আর ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো শুভরাত্রি, সবাই ঘুমিয়ে পড়ো, আবার দেখা হবে, টাটা।